অন্যান্য দলের প্রধান নেতাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা নিরাপদ আমি প্রশ্ন করছি আপনারা নিরাপদ এর আগে চেয়ারম্যান তারেক রহমানের ভেঙে দেওয়া হয়েছিল বিএনপির তিনি এখন লন্ডনে দীর্ঘ সময় নির্বাসিত থেকেছেন এই দেশে খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল তিনিও দীর্ঘ সময় কারাগারে ছিলেন এই দেশে যারা যখন অন্যায়ের বিপক্ষে দাঁড়িয়েছে তাদের উপর হামলা করা হয়েছে আমাদের অসংখ্য নেতৃবৃন্দের উপর হামলা করা হয়েছে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় আমাদেরকে নানানভাবে অফার দেওয়া হয় তারপরেও কিন্তু আমরা সেই অফারে মাথা নত করি নাই সেই সালের সংস্কার আন্দোলন বাংলাদেশে না হলে গণব্যান হতো না সালের সংস্কার আন্দোলন গণবুটনের প্রেক্ষাপট রচনা করেছে নুরুল আক নূর এদেশের গণতন্ত্রের অন্যতম প্রাণপুরুষ আজকে তিনি সিঙ্গাপুরে চিকিৎসার জন্য গিয়েছেন এইভাবে কি মেরে মেরে সিঙ্গাপুরে পাঠাবেন আর দায় সারা প্রতিবাদ জানাবেন এই জন্য কি আপনাদের ক্ষমতায় বসানো হয়েছে এদেশে যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয় যে পরিস্থিতি দেখছি যে অরাজকতা দেখছি জুলাই যুদ্ধাদের উপরে একের পর এক যে হামলা করা হচ্ছে আমাদের তো মনে হচ্ছে নির্বাচন বানচাল করার চক্রান্ত ভারত এবং আওয়ামী শুরু করে দিয়েছে দেখেন এস তারা পঁচিশশো কোটি টাকা ইতিমধ্যে নাকি আওয়ামী লীগকে দিয়েছে এই যে দিনের পর দিন আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে আর আমরা বিপ্লবীরা বিভক্ত হয়ে গিয়েছি আমরা ক্ষমতার দ্বন্দ্বে কেউ কারের মুখ দেখতে পাচ্ছি না কিন্তু এই রাষ্ট্র যদি আমরা টিকিয়ে না রাখতে পারি যদি না ধরে রাখতে পারি বিশ্বাস করেন আওয়ামী লীগ এবং ভারত এদেশের নির্বাচন হতে দিবে না সুতরাং এই যে ঘটনাগুলো ঘটেছে আব্দুর রহমানের উপর আক্রমণ করা হয়েছে নুরুল আখনুরকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে হামলা করে আমাদের ছাত্রনেতা সম্রাট নাজমুলদেরকে রক্তাক্ত করা হয়েছে এখনও পর্যন্ত শতাধিক নেতাকর্মী তারা কিন্তু বিছানায় এইভাবে আমাদেরকে দমন করার চেষ্টা করেছিল আওয়ামী তারা কিন্তু পারে নাই এখন যদি কেউ মনে করেন আমাদেরকে দমন করবেন পারবেন না কেউ রাজপথে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে থাকুক আর না থাকুক এই ফ্যাসিবাদ নির্মূল করার জন্য গণ অধিকার পরিষদ ইনশাল্লাহ রাজপথে থাকবে আমি সর্বশেষ বলবো গতকাল আব্দুর রহমানকে যারা অপহরণ করেছিল যারা রক্তাক্ত করেছে তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি এই ঘটনার দায় এড়াতে পারেন না নরুল আক্ত হামলা হয়েছিল আপনি দায় এড়াতে পারেন না আপনারা বিপ্লবীদের পক্ষে অবস্থান নিচ্ছেন না বরং ওই পতিত শক্তি আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য কাজ করছেন আজকে জাতীয় পার্টি তারা রাজনীতি করছে চোদ্দ দল রাজনীতি করছে আওয়ামী লীগ নাকি নির্বাচনে যেতে চায় স্পষ্ট কথা আমাদেরকে হামলা করছে আপনারা যেন মনে করছেন নিরাপদে আছেন নিরাপদ নয় আজকে আব্দুর রহমান আগামীকাল আপনার পালা